ছোট্ট সোনামণিরা, আজকে আমরা রংবাহারি ছড়া পড়ব। চলো শুরু করা যাক। খোকন খোকন ডাক ছাড়ি, খোকন খোকন ডাক ছাড়ি, খোকন গেছে কার বাড়ি? আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত বেড়ালে খায়। মাসি গো মাসি, মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে ছিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম। এবারের ছড়া খোকার রাগ, কে বকেছে কে মেরেছে কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে ভাত খায়নি কাল। এবারের ছড়া মাছরাঙা, মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে, খাবি তোরে আয় না, মিছে কেন বায়না। এবারে ছড়া কাকড়া বুড়ি, তাকুর তাকুর তাকা, যাচ্ছে শিয়াল ঢাকা, থাকে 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 হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরের কাকড়া বুড়ি কামড়েছে তোর নকি। এবারে ছড়া ময়ূর, আয় রে ময়ূর আয়, পেখম ধরে নেচে নেচে জাদুর কাছে আয়, আসতে যেতে ঘুঙুর বাজে সোনার নুপুর পায়। এবারের ছড়া ইঁদুর চাটে, উড়কি ধানের মুড়কি, ইঁদুর চাটে গুড়কি, টিকটিকিটা বানায় বাড়ি, ফড়িং ভাঙে সুরকি, মৌমাছিরা মধুর লোভে যাচ্ছে মধুপুর কি। এবারে ছড়া ভোর হলো, ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুই শাকে, ফুল খুকি ছোট রে। ফড়িং বাবুর বিয়ে, ফড়িং বাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় ধুনুচি মাথায় দিয়ে, বেহারা হলো তেলা পোকা পালকি কাঁধে নিয়ে, দেখতে এলো সেজে গুজে পিঁপড়ে মায়ে ঝিয়ে, আরে ফড়িং বাবুর বিয়ে।
এবারের ছড়া মজার দেশ। এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো। রাতে যেথায় বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ যেথায় সবুজ বরণ, গাছের পাতা নীল। ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। এবারের ছড়া প্রভাত। পাখি সব করে রব, রাতি পোহালো। কাননে কুসুম কলি সকলে ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল, সৌরভ জুঠিল, পরিমল লোভে অলি আসিয়া জুঠিল। এবারের ছড়া কাজের লোক। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে, যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট্ট সোনামণিরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভাবে নতুন মজা নিয়ে। আজকের মতো টাটা।